আমি এখন চলে এসেছি ফুরফুরা শরীফ মোজাদ্দেদ মিশনে খেড়িয়া শাখায়। আপনারা দেখছেন K K TV BASANTI. মোজাদ্দেদ মিশনের ছেলেমেয়েরা কোরআনিয়া হাফেজিয়া পড়াশোনা করছে। আজকের তার চিত্রটা দেখুন। সকলেই মোজাদ্দেদ মিশনে সাহায্য সহানুভূতি করবেন। আপনাদের সাহায্যে এই মোজাদ্দেদ মিশনের ছেলেমেয়েরা পড়াশোনা করে। সবাই অনুগ্রহ করবেন, দয়া করবেন, সকলেই সাহায্য করবেন। এখন আপনারা মোজাদ্দেদ মিশনের চিত্র দেখুন। পড় বন্ধে সবাই পড়, পড় বন্ধে সবাই পড়। আজকের এই পর্বে আমি ছিলাম আব্দুল মোমিন লস্কর। আপনাদেরকে সকলের ধন্যবাদ। আপনারা K K TV BASANTI দেখতে থাকেন এবং মোজাদ্দেদ মিশনে সবাই সহানুভূতি সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের সাহায্যে এই মোজাদ্দেদ মিশনে কোরআনের শিক্ষা, এতিম অনাথ শিশুদের শিশু পালন, জানানা এতিমখানা ফুরফুরা শরীফে আছে, এতিম মেয়েদেরকে রাখা হয় এবং আপনারা অনুগ্রহ করে এতে কিছু কিছু দান করেন, সাহায্য করেন। আপনাদের সাহায্যে এই মোজাদ্দেদ মিশন চলে। আর আমার শাহজাহান ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি ভেলোরে হসপিটালে ভর্তি হয়েছেন। তার হয়তো ব্রেনে অপারেশন হতে হতে পারে। আজকের এ পর্যন্ত। আপনারা দেখুন, আমাদের মোজাদ্দেদ মিশনের শিক্ষক সাহেব এসে গেছেন, হাফেজ সাহেব, কারি সাহেব এসে গেছেন। আপনারা তাকেই দেখছেন, এই ওই যাচ্ছে। আর ছেলেমেয়েরা সবাই পড়াশোনা করছে।